আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রয়েছে আমাদের কাছে অসংখ্য র্যাকের কালেকশন। এটা 200 টাকার থেকে শুরু, RFL mini rack, round rack 200 টাকার থেকে শুরু। এবং এরকম মিনি সাইজের, বড় সাইজের, মিডিয়াম সাইজের কিচেন র্যাক, অসংখ্য র্যাকের কালেকশন রয়েছে, এগুলো নিয়ে ভিডিও করব। আর এটার দাম হচ্ছে 450 টাকা, আর আগেরটা 200 টাকা। পাশাপাশি এগুলো হচ্ছে আপনার 650 টাকা, যেগুলো 4টা তাকের। এরকম অসংখ্য জুতার র্যাক নিয়ে পাশাপাশি আমাদের যে কালেকশনগুলো হয় RFL এর, এগুলো নিয়ে মূলত আজকে ভিডিওটা সাজিয়েছি। আপনারা ভিডিওটা একটু বড় হবে, কিন্তু বড় হলেও আমাদের যতগুলো র্যাক হয় RFL এর, ম্যাক্সিমাম র্যাক নিয়ে কিন্তু আজকে ভিডিওটা দেখাবো আপনাদেরকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। আর আমরা কিন্তু কিছু কিছু প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি, আবার কিছু প্রোডাক্ট হোম ডেলিভারি করি না। আর কিভাবে বাসায় বসে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন এগুলো নিয়েও আজকে আলোচনা করব। এজন্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর কিভাবে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, আর কিভাবে সরাসরি কোম্পানির থেকে ডেলিভারি নেবেন, এগুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। এবং এগুলো নিয়ে ভিডিও সাজিয়েছি আপনাদের জন্য। একটা একটা করে সম্পূর্ণ আমরা যেতগুলো র্যাক আছে সবগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলো আপনারা কিভাবে কি প্রসিডিউরে পাবেন এগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। অনেকে বিরক্ত ফিল করে যে ভাই এত কথা বলেন কেন বা এত বড় ভিডিও করছেন কেন। ঠিক আছে, আসলে যদি বড় না হয় ভিডিওটা তাদেরকে আসলে কিভাবে বোঝাবো বলেন। আর আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আমাদের চ্যানেলে RFL এর সকল প্রোডাক্ট পাবেন আপনারা। পাশাপাশি আলমারি, ওয়ারড্রপ ওগুলোতে ডিসকাউন্ট আছে চেয়ার টেবিলে। আর এই যে একটা র্যাক দেখেন, এটা 4 তাকের মধ্যে সবথেকে আপনার লো বাজেটের যে র্যাকটা, 4 তাকের মধ্যে যারা সিম্পল একটা র্যাক চাচ্ছেন যে 4 তাকের মধ্যে, তাদের জন্য মূলত এটা RFL এর 4টা তাক হবে এরকম, 650 টাকা দাম। আর এইটা দেখেন, এটার দামটা বেশি, সাদাটা, ওইটাও আমি আসছি। পাশাপাশি এখানে যে র্যাকগুলো আছে আমি একটু দেখাই। এই যে একটা দেখেন, এটা জুতা রাখার জন্য, জুতা রাখার জন্য এটার দাম 580 টাকা। এটা 4 স্টেপ একটা র্যাক, 4টে স্টেপ, 580 টাকা দাম। 4টা স্টেপ, এরকম 4টা তাক হবে। এটা শুধুমাত্র লাল কালারটাও হয়, এটা মাঝে মাঝে নীল কালার কোম্পানি তৈরি করে। এরকম 4টা স্টেপ পাবেন, 4টা তাক আছে দেখেন। পাশাপাশি আমি যদি একটু দেখাই, একটু মডার্ন করছে, যে কারণে এটার নাম মডার্ন শু র্যাক। এটার ডিজাইন আছে দেখেন, আপনারা ব্রাশ, জুতার ব্রাশ টাশ রেখে দিতে পারবেন উপরে। এটা 950 টাকা, 4 step modern shoe rack, 4 step modern shoe rack। এটা হচ্ছে আপনার 4টা তাক হবে। এটাও প্রত্যেকটা মালে আমাদের ব্র্যান্ডিং লোগো থাকবে এবং 4টা প্রোডাক্টে আপনি দেখা গেল আপনার নিচে যদি সোজা করে রাখেন, 4 দুগুণে 8, 8 জোড়া জুতা আপনি সোজাভাবে রাখতে পারবেন। আর যদি একটু ভাঁজ করে রাখেন অবশ্যই আরও বেশি রাখতে পারবেন।
15 থেকে 20 জোড়া জুতা অনায়াসে কিন্তু আপনারা এটার মধ্যে রেখে দিতে পারবেন, নো প্রবলেম। যাই হোক, এটার মধ্যে আরও দুইটা কালার হয় আমাদের। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে একটু আপনার ব্রাউন কালার করেছে, এটা ব্রাউন কালার করেছে। এটার স্পেসটা এবং দামটা একই, ঠিক আছে, জাস্ট কালারটা একটু আলাদা। এটার মধ্যে আরেকটা কালার হয় যেটা সম্পূর্ণ ব্লু কালার, নীল কালার। আর যেটা বলছিলাম দেখেন এখানে স্পেসটা খুবই সুন্দর, জুতার মাজনি টাজনি এগুলো আপনারা রাখতে পারবেন। আর এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ব্র্যান্ডিং লোগো করা থাকবে এরকম RFL এর। আর ব্র্যান্ডিং লোগো দেখে আপনারা নিতে পারবেন, অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। প্রোডাক্ট অরিজিনাল, এটা নিশ্চয়তা আমরা দিব আপনাদেরকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখেন, ভিডিওটা অনেক বড় হবে, দেখতে থাকুন। আর আপনারা যারা চাচ্ছেন যে একটা র্যাক নেবেন জুতার বা বিভিন্ন পারপাস ইউজ করবেন, তারা ভিডিওটা দেখেন। এটা 1000 টাকা দাম। এটা মূলত লাল কালার এবং সাদা কালার, দুইটা কালারের একটা কম্বিনেশন, খুবই চমৎকার একটা র্যাক। এটা একটু রাউন্ড টাইপের আর একটু চিপা আর কি, যাদের জায়গা কম তাদের জন্য মূলত এই র্যাকটা আমরা সাজেস্ট করে থাকি। সাদা এবং লাল কালার একটা কম্বিনেশন। পাশাপাশি এই যে যেটার কথা আমি বলতে চাচ্ছিলাম একটু আপনাদেরকে দেখেন, এটা একদমই নতুন একটা র্যাক আমাদের। এটা খুবই আপনার হার্ডি, এটা বুক সেলফ বা কিচেনের সবজি রাখার জন্য, মানে ভারী কিছু রাখার জন্য এটা আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা র্যাক, এটা ভারী কিছু রাখার জন্য খুব সুন্দরভাবে অনায়াসে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে আপনার 1650 টাকা। Two colour super lion fancy rack, এটার নাম super lion fancy rack, two colour. এটা হচ্ছে টু কালারের কম্বিনেশন করা, এজন্য এটার নাম হচ্ছে টু কালার ফ্যান্সি র্যাক। প্রত্যেকটা মালের ব্র্যান্ডিং লোগো আছে। এটা হচ্ছে পুরোপুরি সাদা না কিন্তু, এটা একটু আপনার কি বলবো অ্যাশ টাইপের একটু কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশন আছে। আর আপনার যে অন্যান্য র্যাকগুলো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আমাদের এই র্যাকগুলো মোটামুটি যেটা দেখাইছিলাম আমি 650 টাকা, 800 টাকা, 950 টাকা এরকম প্রাইজের। আর বড়গুলোর দাম একটু বেশি। পাশাপাশি আমি ওই পাশেরগুলোও দেখাবো, খুবই ভালো চলে যেগুলো। পাশাপাশি আমাদের যে ছোট ছোট র্যাকগুলো, এটা নিয়ে একটু বলে রাখি। দেখেন এটা হচ্ছে আপনার কিচেনের আইটেম রাখার জন্য, উপরে প্লেট রাখতে পারবেন, একটা ট্রে আছে, প্লেটের পানি পড়বেন, এখানে চামচ, গ্লাস মগ রাখতে পারবেন, প্লেটগুলো সুন্দর মতো আপনি রাখতে পারবেন। আর এটার যে আপনার স্পেসটা, এটা একটু ছোট, মূলত র্যাকের উপরে এইভাবে বা আপনার কোনো কিছুর উপরে এভাবে রেখে দেওয়ার জন্য এটা খুবই সুন্দর দেখাবে। এটা রাখলে অবশ্য জায়গাও কম খাবে।
আর এটা একটা কালারই হয়, এটার দাম 450 টাকা। আর এই একটা দেখেন, এটা একদম মিনি একটা র্যাক, এটা আপনারা যে কোনো কাজে ইউজ করতে পারবেন। এটা রাউন্ড 200 টাকা। এটা আমাদের 200 থেকে শুরু হয় মূলত। এটা 200 টাকার একটা র্যাক। পাশাপাশি এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে কোথা থেকে নিতে পারেন এটা নিয়ে আমি আলোচনা করব, একটু ধৈর্য ধরুন। আর এই যে দেখেন দুইটা র্যাক, এগুলোর নাম হচ্ছে কাইনো। কাইনো অর্থাৎ বেতের মতো একটা ডিজাইন আছে, চারপাশে আপনার তিন সাইডেই একদম বেড়া দেওয়া, কোনো পোকামাকড় তেলাপোকা ঢুকতে পারবে না পেছন দিয়ে এবং সাইড দিয়ে। এগুলোর দাম হচ্ছে আপনার 1150 টাকা। 1150 টাকা করে বেতের মতো একটা ডিজাইন পাবেন, কালার পাবেন দুইটা। এই যে বেতের ডিজাইন, এটার ডিজাইনে কিন্তু আমাদের ওয়ারড্রপ আছে, চেয়ার টেবিল আছে, সোফা সেটও আছে বেতের ডিজাইনের। অর্থাৎ পাশাপাশি যদি কেউ রেখে দেন কেউ বুঝতেও পারবে না যে এটা আসলে কাঠের নাকি আপনার প্লাস্টিকের। অনেকে হয়তো কথাগুলো মনে করতে পারে যে ভাই আপনি উল্টাপাল্টা বোঝাচ্ছেন, আসলে কালারগুলো আপনারা হয়তো ক্যামেরাতে কেমন দেখছেন আমি জানি না, কিন্তু আসলে বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন। আর জুতা রাখার জন্য অনেকে একটু শু ক্যাবিনেট, যেটা শু বক্স খুঁজে থাকেন, তাদের জন্য মূলত আমরা এটা দেখাইতে পারি। এটা হচ্ছে আপনার 4200 টাকা দাম। শু ক্যাবিনেট বা শু বক্স যেটাকে বলে, এটার মধ্যে 15 থেকে 20 জোড়া জুতা আপনারা অনায়াসে রেখে দিতে পারবেন। খুবই সুন্দর। এটার ভিতরে 5টা তাক হবে, এরকম সেলফ হবে, 5টা করে সেলফ হয়, 5টা 5টা করে সেলফ হয় এবং ডোর সিস্টেম হবে, অর্থাৎ ময়লার গন্ধ বাইরে আসবে না। পাশাপাশি আপনার জুতার যে একটা ব্যাড স্মেল ওইটাও পাবেন না আপনারা। ওইটার মধ্যে দুইটা ডিজাইন হয়, আরেকটা ডিজাইনও আছে আমাদের, ওটা সামনে কেটসের ডিজাইন। এই যে আমি যদি দেখাই একটু, সামনে কেটসের ডিজাইন পাবেন, আর ওইটা হচ্ছে লেডিস ডিজাইন। যাই হোক, ডিজাইন ডাজ not fact, যার যেটা পছন্দ হয়, দামটা যেহেতু সেম, সাইজ ওজন সব কিছুই সেম, যে কারণে আমরা হচ্ছে দামটা একই রাখি, 4200 টাকা। আর অনেকে ফেসবুক বা অন্য মাধ্যমে অনেক প্রতারণার শিকার হচ্ছেন ইদানিং। প্রোডাক্টগুলো অনেক কম রেটে বলে, 2500 3000 টাকা বলে 500 বা 300 টাকা অগ্রিম নেয়, তাদের থেকে দূরে থাকবেন দয়া করে। আর এই যে কিচেন র্যাকগুলা, এগুলো হচ্ছে আপনার আমাদের যেই RFL এর কিচেন সেল বা কিচেন র্যাক হয় ওগুলা, এটা 1855 টাকা একটা র্যাক। এটা RFL এর টেল গ্রুপের, যে কোনো দামটা একটু কম। এটা আপনার এরকম প্লেট রাখতে পারবেন সাজিয়ে।
দুইটা সেম 1855 টাকা করে। আর এটা একটু আপনার ভালো, এটা প্রিমিয়াম র্যাক, এটার নাম হচ্ছে, এটা হচ্ছে আপনার 2300 টাকা, 2300 টাকা। আর এটার কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে, যেমন এরকম স্পুন হোল্ডার, চামচ রাখতে পারবেন, মগ গ্লাস রাখতে পারবেন, প্লেট সাজিয়ে রাখতে পারবেন, উপরেও এবং নিচে প্লেট রাখার সিস্টেম আছে, ট্রে আছে, দুইটা করে ট্রে আছে, প্লেট রাখতে পারবেন অনায়াসে, এখানে 12টা করে প্লেট রাখতে পারবেন, প্লেটের পানি পড়বে না, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার আরেকটা কালার, এগুলো আমাদের মূলত রেড হোয়াইট এবং রেড ব্লু এবং রেড, এটা হচ্ছে বেগুনি কালার, এরকম কয়েকটা কালারের কম্বিনেশন হয়। আরেকটা কালার আছে হোয়াইট গোল্ডেন, ওইটা এখন আপাতত ডিসপ্লেতে নাই আমাদের, কিন্তু হোয়াইট গোল্ডেনও হয়ে থাকে। আর আমরা মূলত যে র্যাকগুলো আজকে দেখিয়েছি এগুলা দয়া করে কাইন্ডলি ভিডিও যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে হলে। আর কেউ যদি ওয়ারড্রপ নিতে চায়, ওয়ারড্রপের সাথে বা আলমিরার সাথে ডেলিভারি করা যাবে, কিন্তু সিঙ্গেল ছোটো প্রোডাক্ট ডেলিভারি করা যাবে না। এগুলো আপনারা ডেলিভারির আওতায় আসবে না, আপনারা লোকাল মার্কেট থেকে কিনে নিতে পারবেন RFL লোগো দেখে। দেখাবেন নতুন কোনো ভিডিওতে সবার সাথে সঙ্গে। সবাই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।